আমরা যেহেতু দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, বিএনপি গত ষোলো বছরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেন, এমন কেউ নেই যে আমরা শত শত মামলার আসামি হইনি। আমাদের পঁচিশ ছাব্বিশ লক্ষ কর্মী এই মামলার আসামি হয়েছে, হাজার হাজার মানুষ মাসের পর মাস, বছরের পর বছর জেল কাটছে। ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই ড্রাইভার আনসার, আমাদের চৌধুরী আলম সহ অনেক মানুষ হাসিনা গুম করছিলেন, এখন পর্যন্ত আমরা তাদের কোনো সন্ধান পাইনি। আমাদের রিঙ্গন বলেন, আওয়াল বলেন, এস এম সীতু বলেন, অসংখ্য আমরা সাইদুর বলেন, ইয়ামিন বলেন, অসংখ্য মানুষ চিরদিনের চিরদিনের জন্য এই পুলিশের ছোড়াগুলি এবং আওয়ামী লীগের ছোড়াগুলিতে পঙ্গু হয়ে গেছেন। এই বিষয়গুলি কিন্তু আমাদের বিবেচনায়। আমাদের ছাত্রদলের কর্মী, আমাদের শায়েস্তানগরের বাসিন্দা রিপন শীল নির্মমভাবে আওয়ামী লীগ এবং পুলিশের ছোড়াগুলিতে নিহত হয়েছে। আমাদের এই বিদ্যুৎ শ্রমিক সিলেটের মুস্তাক এই তিনকোনা পুকুর পাড়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তৎকালীন পালিয়ে যাওয়া এমপি আবু জাহিরের ছোড়াগুলিতে নিহত হয়েছেন। এগুলা কিন্তু আমরা সবাই ব্যতীত, আমাদের অনেক মানুষ রক্ত দিয়েছে। আমি নিজেও এই আন্দোলন সংগ্রামে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছি সব তো মিডিয়ার মাধ্যমে হবিগঞ্জবাসী দেখছে। সেই জন্য আমরা সবথেকে বড় যে জিনিস আমরা মনে করছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে আমাদের বিজয় ছিনিয়ে নেওয়ার এই দুঃসাহস কেউ দেখাবে না। সেই জন্য আমরা দেশের প্রয়োজনে, দলের প্রয়োজনে এবং আমাদের নিজের এলাকার উন্নয়নের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ। খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী যখন যা করার আমরা তখনই তা করব। আমরা মিডিয়ার বন্ধুদেরকে অনুরোধ করব যে আপনারা খেয়াল রাখবেন, আমরা ইতি মানে কিছু কিছু জিনিস আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনেরও দৃষ্টি টানতেছি। এই যে পালিয়ে যাওয়া লোকজন, তাদের কাছে হাজার হাজার কোটি টাকা, জনগণের টাকা তারা চুরি করে নিয়ে গেছেন। সেই টাকা দিয়ে তারা এই বিভিন্ন প্রেসে তারা পোস্টার পোস্টার ছাপতেছেন এবং এগুলা গোপনে তারা অন পেমেন্ট এগুলা লাগাই একটা ভয়ের এই পরিবেশ তৈরি করতে চাইতেছেন। তা আমরা যেন সবাই চোখ কান খোলা রাখি। আমাদের বাসা বাড়িতে প্রত্যেকের অনেকগুলি সিসি ক্যামেরা, আমরা যেন এগুলো তদারকি করি। যদি আমাদের আশেপাশে দেয়ালে বলেন আর অন্যান্য জায়গায় যারা এই পোস্টারগুলি লাগাচ্ছে অথবা দেয়াল লিখন করতেছে, তাদের অসৎ উদ্দেশ্য যদি আমরা বুঝতে পারি এবং প্রশাসনকে অবহিত করি, আমার বিশ্বাস সেনাবাহিনী মাঠে সক্রিয় এবং পুলিশও সক্রিয়, অন্যান্য বাহিনী সক্রিয়, এগুলার অঙ্কুরে বিনষ্ট করতে হবে। নির্বাচন পর্যন্ত নষ্ট করার দুঃসাহস যাতে তারা না দেখাতে পারে, সেই জন্য আমরা যারা সতেরো বছর ভোট দিতে পারি নাই, আমরা প্রত্যেকটা মানুষ যেন আমরা ভ্যানগার্ড হিসাবে রাষ্ট্রের প্রয়োজনে আমরা আমাদের দায়িত্ব পালন করি, সেজন্য আমি সবাইকে অনুরোধ করব। আর প্রশাসনকে অনুরোধ করব যে দায় সারা কথাবার্তা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। এগুলা যারা লাগায় জনগণ আপনাদেরকে ধরাই দিবে। সরকার আপনাদেরকে লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে ওই সম্মানিত চেয়ারে বসাইয়া দায়িত্ব পালনের জন্য বলছে, আর আপনারা এগুলা ওভারলুক করবেন। এগুলা যদি না হয় মানুষ কিন্তু প্রতিরোধ যে কোনো সময় গড়ে তুলতে পারে। মানুষের মনের মধ্যে অনেক দুঃখ, অনেক যন্ত্রণা। সেজন্য আমরা প্রশাসনকে অনুরোধ করব যে এই সমস্ত অতি বিস্তারের আগেই এগুলাকে অঙ্কুরে বিনষ্ট করতে হবে। সেই জন্য আমাদের গোয়েন্দা সংস্থা যারা মাঠে আছেন, যে এজেন্সির হন না কেন, এগুলা কিন্তু আকাশ থেকে পড়তেছে না। যে কোনো প্রেসে ছাপতেছে, যে কোনো লোকজন আনতেছে, যে কোনো লোকজন লাগাচ্ছে। এগুলা এই যে হবিগঞ্জে আমাদের আগস্টের স্মৃতি, জুলাইয়ের স্মৃতি, চব্বিশের, এগুলা যারা মুছে ফেলছে, ওই এখন পর্যন্ত তো তাদের বিরুদ্ধে খুব একটা জোরালো অ্যাকশন হয়েছে এটা তো আমরা দেখতে পারতেছি না। তা আমরা চাই এই সমস্ত বিষয়ে প্রশাসন আরো বেশি সতর্ক হইবেন। অন্যান্য সময় যে পালিয়ে যাওয়া সরকারের মতো দায় সারাগুজের বক্তব্য ওনাদের কাছ থেকে আমরা আশা করি না। যেহেতু একটা অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকার, ওনাদের উপর রাজনৈতিক কোনো চাপ নাই, ওনারা নিরপেক্ষভাবে কাজ করতেছেন, ওনারা সারা দেশের মানুষকে স্বস্তিতে শান্তিতে রাখবেন। হবিগঞ্জের মানুষ হিসাবেও আমরা নিরাপদে স্বস্তিতে শান্তিতে থেকে আমরা ত্রয়োদশ সংসদ নির্বাচনটি একটি উৎসবমুখর পরিবেশে আমরা অংশগ্রহণ করতে চাই। এটাই আপনাদের মাধ্যমে ভোটার এবং প্রশাসনের প্রতি আমাদের আবেদন রইল।